8টার আগে অফিসে যেতে হবে, না হলে আবার জ্যামে পড়ে যাবানে। উফ।
বাবা, অফিসে যাচ্ছ? শীত তো মেলাই পড়ে গেল। আমার একটা সোয়েটার কিনা দরকার ছিল, আগের সোয়েটারটা নষ্ট হয়ে গেছে।
আব্বা, এই টাকাটা রাখেন, একটা ভালো সোয়েটার কিনে নিয়ে নেন। আমি তো ব্যস্ততার কারণে মার্কেটে যেতে পারি না, নয় আমি কিনে নিয়ে এসে দিতাম। টাকাটা রাখেন আব্বা।
ভাইয়া, বন্ধুরা মিলে ঠিক করেছে এবার কক্সবাজার যাবে। ভাইয়া, আমার একটা নতুন জুতা লাগবে।
এই কয়দিন আগে না তোর ভাই তোর একটা জুতো কিনে দিল, এখন আবার চাচ্ছিস কেন?
অত তো তোমার বোঝা লাগবে না নে। ভাইয়া, আমার একটা জুতা লাগবে।
থাক আব্বা, বন্ধু বান্ধবদের সাথে চলতে গেলে একটু নতুন জিনিস লাগে। এই নে, এই টাকাটা নে আর একটা ভালো জুতা কিনে নিস।
এই তোর আশকারা পেয়ে পেয়ে এই ছোড়াটা এত নষ্ট হচ্ছে।
থাক আব্বা, আমি স্কুল জীবনে টাকার অভাবে কোনোদিন ঘুরতে যেতে পারিনি। আমি চাইনি আমার ভাইও আমার মতন টাকার অভাবে বঞ্চিত হোক। তাহলে আপনারা থাকেন, হ্যাঁ, আমি যাই, আবার দেরি হয়ে যাচ্ছে। উফ। আর রকিব, ওই দুপুরবেলা আব্বুর প্রেশারের ওষুধটা খাওয়ার কথা মনে করে দিস, হ্যাঁ?
ঠিক আছে।
আমারও তো একটা জুতোর দরকার ছিল, মাজায় বেলটাও নেই, এই জুতোটাও ছিঁড়ে গেছে, আর কতদিন চালানো যায়। আর অফিসে যাই, আমার একটা ব্লেজার নেই, সবাই কেমনভাবে তাকিয়ে থাকে। যাক, আমি না হয় সামনের মাসে দেখি একটা পুরাতন মার্কেট থেকে কিনে নেব। যাই অফিসে যাই। রকিব, এক গিলাস পানি আর ওই গ্যাসের ট্যাবলেটটা নিয়ে আয় দিন। দুপুরে সে পুরি খাইছে, গ্যাস বেড়েছে মনে হয়। আব্বা, তুমি দুপুরে খাবার খেয়েছো?
হ্যাঁ, দুপুরই তো খাইছি। দেখ দিন মনি, এই ব্লেজারটা কিনলাম, কেমন হলো?
ব্লেজার কিনেছো? এ কি আব্বা, তুমি না কইলে তুমি একটা সোয়েটার কিনবা, তা তুমি সোয়েটার না কিনে এ কোট কিনেছো কেন?
ভাইয়া, এই জুতাটা দেখো তো কেমন হয়েছে।
বাহ, জুতাটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু তোর পায়ে হবে না, দেখে তো বড় বড় লাগছে।
ভাইয়া, জুতাটা তোমার জন্য।
আমার জন্য? আমার তো জুতা আছেই।
হ্যাঁ আছেই তো, একটা ছেঁড়া জুতা, একটি পুরাতন ব্লেজার। তুমি ওগুলা পরে রোজ অফিসে যাও। তুমি আমাদের জন্য কত কষ্ট করো। নিজের শখ আহ্লাদ তো পড়েই থাকলো, আমাদের প্রয়োজন মেটাতে মেটাতে তুমি নিজের শখ আহ্লাদ প্রয়োজনগুলা বিসর্জন দিয়েছ। ভাইয়া, তুমি শুধু আমাদের স্বার্থ পূরণের মেশিন না, তুমি আমাদের ভালোবাসা।
এই ব্লেজারটাও তোর। ছোটবেলা থেকেই তোর শখের কিছু কিনে দিতে পারিনি। এখন তো তুই চাকরি করিস, তাও আমাদের প্রয়োজন মেটাতেই তোর নিজের শখ মেটানো হয় না। আমরা তোর কষ্টটা বুঝি বাবা।
পরিবারের বড় ভাই সবসময় ত্যাগ স্বীকার করে। আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করা। যে ব্যক্তি তার পরিবারের জন্য ব্যয় করে সে যেন আল্লাহর পথে ব্যয় করল।